আমরা টেন্স বুঝবো এবং বেসিক কনসেপ্ট একদম ক্লিয়ার করে বুঝবো। এবং আমি তোমাদের গ্যারেন্টি দিচ্ছি আজকের ক্লাসটা করার পর টেন্সের বেসিক কনসেপ্ট নিয়ে তোমাদের কারো কোনো অসুবিধা হবে না। কিন্তু তার জন্য দুটো শর্ত পালন করতে হবে। নাম্বার ওয়ান, ভিডিওটাকে এন্ড পর্যন্ত দেখতে হবে স্কিপ না করে, এবং নাম্বার টু, তোমার হান্ড্রেড পার্সেন্ট কনসেন্ট্রেশন দিয়ে ভিডিওটাকে দেখতে হবে, তবেই তুমি বুঝতে পারবে। ক্লাস শুরু হওয়ার আগে একবার বলে দিই, যারা আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওনি তারা টেলিগ্রামে গিয়ে মৌ ম্যাডাম সার্চ করলেই আমার চ্যানেলে যুক্ত হয়ে যেতে পারবে। আমার ক্লাসের সমস্ত আপডেট আমি এই চ্যানেলেই প্রোভাইড করি। তো চলো শুরু করা যাক আজকের ক্লাস টেন্স। তোমরা দেখতেই পাচ্ছ যে আমি একটা ব্ল্যাঙ্ক পিপিটি নিয়েছি, কিচ্ছু লিখিনি, কারণ আমরা বইয়ের কোনো ভাষা, কোনো রুলস এসবে কিচ্ছু যাব না। জাস্ট যেটা বুঝবো সেটা দিয়েই রুলস বানাবো এবং কমপ্লিট বেসিক কনসেপ্ট ক্লিয়ার করব। প্রথমেই আগে আসি যে টেন্স কি জিনিস, টেন্স কাকে বলে। টেন্স হচ্ছে গিয়ে ইংলিশ গ্রামারের এমন একটা রুল যার সাহায্যে আমরা বুঝতে পারি যে কোন কাজ কোন কাজ কোন সময়ে হয়েছে, কোন কাজ কোন সময়ে হয়েছে। অর্থাৎ টেন্স থেকে আমরা দুটো ব্যাপার বুঝতে পারলাম। কি কি? ফার্স্ট হচ্ছে গিয়ে সেই কাজের সময়টা, টাইমটা, এবং সেই কাজটা কি হয়েছে সেই সম্পর্কে। এতদিন পর্যন্ত সব জায়গায় সব রুলসে সব বইতে পড়ে এসছো যে টেন্স হচ্ছে গিয়ে ক্রিয়ার কাল, অর্থাৎ যে টাইমটা ইন্ডিকেট করে সেই টাইমটাকে আমরা আইডেন্টিফাই করি টেন্সের সাহায্যে। বাট আজকে আরেকটু বুঝতে পারবে, যে আরো বেশি করে বুঝতে পারবে যে টেন্স শুধুমাত্র টাইমকে ইন্ডিকেট করে না, টেন্স টাইমের সাথে সাথে যে কাজটা হয়েছে সেই কাজটা কতটা হয়েছে, কমপ্লিট হয়ে গেছে, বাকি আছে, নাকি আরো বেশি করে করতে হবে, এই কমপ্লিট ওয়ার্কের যে স্ট্যাটাসটা সেটাও আমরা টেন্সের সাহায্যেই সম্পূর্ণভাবে বুঝতে পারি। তাহলে যদি এবার আমরা টেন্সটাকে একদম পাতি বাংলায় বোঝার মতো করে লিখি তাহলে কি লিখব? যে টেন্সের মানে হচ্ছে গিয়ে ইংলিশ গ্রামার অনুযায়ী যে কোনো ভার্ব বা ক্রিয়া যে কাজ করছে সেটা কোন সময়ে করছে, অর্থাৎ টাইম, এবং সেই কাজের কতটা শেষ হয়েছে বা কতটা বাকি আছে সেই স্ট্যাটাসটাকেও আমরা বুঝতে পারি টেন্সের সাহায্যে। তাহলে টেন্স মানে আমরা প্রথম দুটো জিনিস দেখলাম, এক হচ্ছে টাইম এবং সেকেন্ড হচ্ছে গিয়ে ওয়ার্ক।
ব্যাস, এই দুটো তুমি বুঝে গেছো, এটা দিয়েই আমরা রুলস বানাবো। তো চলো নেক্সট আমরা এই টাইম আর ওয়ার্কের ক্যাটাগরি দেখে বুঝতে পারি যে এবারে টাইপগুলো কিভাবে তৈরি হতে পারে। একদম ধীরে ধীরে বুঝবো এবং হান্ড্রেড পার্সেন্ট কনসেন্ট্রেশন নিয়ে বুঝবো। ফার্স্ট হচ্ছে গিয়ে টাইম। ওয়ার্কের দিকে এখন কেউ দেখো না, জাস্ট টাইমটা দেখো। আমাদের কত রকম টাইম, কত রকম সময় আমরা বার করতে পারি বা কত রকম সময়কে আমরা কতভাবে ভাগ করতে পারি। ফার্স্ট সব ফার্স্ট যেটা ভাগ করতে পারি সেটা হচ্ছে গিয়ে পাস্ট, মানে যেই সময়টা আমাদের চলে গেছে। তোমরা ইংলিশ বুঝতে পারো না, ইংলিশে আমি খুব কাঁচা, ইংলিশ আমার হয় না, পাস্ট টেন্স চলে গেছে। আমি এক্সাম ক্র্যাক করতে পারিনি, পাস্ট হয়ে গেছে। প্রেজেন্ট, যেটা এই মুহূর্তে ঘটছে, আমি ভিডিওটা দেখছি, আমি ইংলিশ প্রিপারেশন নিচ্ছি, আমি এক্সামের জন্য পড়ছি, প্রেজেন্ট বর্তমানে ঘটছে। ফিউচার, ভবিষ্যতে কি ঘটবে, আমি ইংলিশ শিখে যাব, আমি এক্সাম ক্র্যাক করে যাব, আমি সরকারি চাকরিটা পেয়ে যাব। তো এই যে যা কিছু আমি বলছি ভবিষ্যতে ঘটবে, তো তাকে আমরা বলবো কি ফিউচার। অর্থাৎ টাইম আমাদের তিনটেই হয়, তুমি চাইলেও এর থেকে বেশি কিছু বার করতে পারবে না, I guarantee you বার করতে পারবে না। যদি কেউ করতে পারো অবশ্যই কমেন্ট বক্সে এসে লিখো। বাট টাইমকে আমরা শুধুমাত্র এই তিনটে ভাগেই ভাগ করতে পারবো, পাস্ট, প্রেজেন্ট এবং ফিউচার। তো এই গেল আমাদের টাইম, অর্থাৎ সময়ের ভাগ, এর বেশি কিছু হতে পারে না। নেক্সট এবার আসি আমরা ওয়ার্কে। ওয়ার্ক কি? ওয়ার্ক আমরা চার ধরনের ওয়ার্ক করতে পারি, অর্থাৎ কাজটাকে আমরা চার ভাবে ক্যাটাগরাইজ করতে পারি। কিরকম? যেমন আমি ফার্স্ট লিখেছি পারফেক্ট, অর্থাৎ কোনো কাজ পারফেক্টলি হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। নেক্সট কন্টিনিউয়াস, সেই কাজটা এখনো চলছে, রানিং, এখনো কাজটা চলে যাচ্ছে। নেক্সট আসছি ইনডেফিনিট। ইনডেফিনিট নামটা শুনে একটু খটোমটো লাগছে, বাট ইনডেফিনিট আমি যেই তোমাদের বোঝাবো সাথে সাথেই তোমরা বুঝবে ইয়েস আমরা তো এটা জানি। ইনডেফিনিটের মধ্যে ডেফিনিট মানে কি? নিশ্চিত। তো ইনডেফিনিট আছে, তার মানে নিশ্চিতের কি হবে? উল্টো, অনিশ্চিত কাজ। অর্থাৎ যেই কাজটার কথা বলছি সেই কাজটা সম্পর্কে আমরা শিওর না, কাজটা কমপ্লিটও হয়ে যেতে পারে, চলতেও পারে, অথবা বাকিও থাকতে পারে। তো এই ধরনের জিনিসগুলোকে আমরা বলবো ইনডেফিনিট। তো এগুলো আমরা বেশিরভাগ কোনো অভ্যাস বা কোনো রুটিন এরকম ধরনের কিছুকে বোঝাই, যে এটা কমপ্লিটও হয়ে যেতে পারে, চলতেও পারে, বাট বাকিও থাকতে পারে। এই সম্পর্কে আমাদের কোনো ক্লিয়ার আইডিয়া নেই, আমরা এই সম্পর্কে শিওরিটি নেই। তো ডেফিনেট মানে শিওর, ইনডিফিনিট মানে শিওর নয়, যেটা সম্পর্কে আমরা অনিশ্চিত, বা এটাকে আমরা সিম্পল টেন্স হিসাবেও বা সিম্পল কাজ হিসাবেও ধরতে পারি, যে আমি এমন একটা কাজ করছি সেটা পরের মুহূর্তে যে আমার চলবে এমন কোনো কন্ডিশন নেই, বা সেটা আমার বাকি থাকবে সেটাও আমার কোনো কন্ডিশন নেই, সেটা এখনো আমার জন্য অনিশ্চিত। লাস্ট আসি পারফেক্ট কন্টিনিউয়াস। পারফেক্ট কন্টিনিউয়াস কি জিনিস? কন্টিনিউয়াস মানে কি বললাম, যে যেই কাজটা চলছে, ওকে, এবং পারফেক্ট মানে কি বুঝিয়েছি, যেই কাজটা কমপ্লিট হয়ে গেছে, অর্থাৎ যেই কাজটা কমপ্লিট করে এসেছি বাট এখনো সেই কাজটা আমার চলছে, সেই রকম কাজগুলোকে আমরা পারফেক্ট কন্টিনিউয়াসের মধ্যে রাখবো। যেমন ধরো আমি তোমাদের বলছি আমি তোমাদের পড়াচ্ছি, মানে কাজটা কি এখনো চলছে, আমি তোমাদের এখনো পড়াচ্ছি। বাট আমি যদি এবার তোমাকে বলি যে আমি দশ বছর ধরে পড়িয়ে আসছি, তার মানে আমি দশ বছর ধরে একটা কাজ কমপ্লিট করে এসেছি বাট এখনো আমি সেই কাজটা কন্টিনিউ করছি। তো এই ধরনের টেন্সগুলোকে আমরা বলবো পারফেক্ট কন্টিনিউয়াস। তো এই হচ্ছে কি আমাদের টাইমের ভাগ এবং ওয়ার্কের ভাগ। এবার এই টাইম আর ওয়ার্ক এই দুটোকে আমি যুক্ত করে কি করে ফেলবো, টেন্সের রুল বানিয়ে ফেলবো। ইয়েস, যে বারোটা রুল তোমরা পড়ে থাকো এবং সারা দিন রাত মুখস্থ করো যে বারোটা রুলের কি কি নিয়ম, কত কি ব্যাপার, সেগুলোকে আমরা জাস্ট সিম্পল ভাবে টাইম এবং ওয়ার্কের দুটো ভাগ দিয়ে বুঝে নিলাম যে টাইম আমাদের তিনটেই হতে পারে, পাস্ট, প্রেজেন্ট, ফিউচার, এবং ওয়ার্ক আমাদের চার রকমেই হতে পারে। যে কাজটা কমপ্লিট হয়ে গেছে তাকে আমরা বলবো পারফেক্ট, যেই কাজটা কন্টিনিউয়াস চলছে তাকে আমরা বলবো কন্টিনিউয়াস টেন্স, যেই কাজটা সম্পর্কে অনিশ্চিত আমরা শিওর নই সেইটাকে আমরা বলবো ইনডেফিনিট, এবং যেই কাজটা কমপ্লিট হয়ে গেছে বাট এখনো চলছে সেইগুলোকে আমরা বলবো পারফেক্ট কন্টিনিউয়াস। দেখো ভাগগুলো আমি করে দিয়েছি। প্রেজেন্ট টেন্সের আন্ডারে আমরা কি করেছি, চারটে টেন্স বসিয়ে দিয়েছি, প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স বা সিম্পল প্রেজেন্ট, সেকেন্ড করেছি present continuous tense, present perfect tense এবং present perfect continuous tense. Next একইভাবে পাস্ট টেন্সেও করেছি এবং ফিউচার টেন্সেও করেছি। টোটাল গেল আমাদের কটা টেন্স, বারোটা টেন্স। এবার বোঝা গেল যে টেন্সের টাইপ বারোটা ভাগ কিভাবে আসছে। ওকে, এবার আমরা যাব একটা এক্সাম্পল। এই তিনটে এক্সাম্পল দিয়ে তোমরা জাস্ট বলবে আমাকে যে আমি টেন্স চিনতে পারছি কি পারছি না। আমি ফার্স্ট লিখেছি যে আমি তোমাদের পড়াচ্ছি, পড়াচ্ছি কি টেন্স চিনতে পারছো? ইয়েস, চিনতে পারছি, প্রেজেন্ট টেন্স, এখনো আমি পড়াচ্ছি। নেক্সট, আমি তোমাদের পড়িয়ে দিয়েছি, পড়ানো আমার কমপ্লিট হয়ে গেছে, কি টেন্স হবে? Past tense. আমি তোমাদের পড়াবো, ভবিষ্যতে পড়াবো, এখনো পড়াইনি, কি টেন্স হবে? Future tense. তো এই তিনটে উদাহরণ থেকে আমরা বুঝে গেছি, ইয়েস আমরা টেন্স বুঝে গেছি। এবার আমরা যেইটা আসবো সেইটাই আমাদের হান্ড্রেড নয় টু হান্ড্রেড পার্সেন্ট কনসেন্ট্রেশন দিয়ে বুঝতে হবে, কারণ এবার আমরা টেন্সের কোরে ঢুকে যাচ্ছি।
প্রথমেই যেটা আমরা পড়বো সেটা হচ্ছে গিয়ে আমরা জানি আমাদের প্রত্যেকটা সেন্টেন্সে মেইন ভার্ব থাকতেই হয়। যে মেইন ভার্ব বা মেইন কাজ করছে তাকে আমরা মেইন ভার্ব বলি। এবার মেইন ভার্বের সাথেও হেল্প করার জন্য কিছু হেল্পিং ভার্ব আসে এবং আমাদের যে এই সারা পৃথিবীতে যত রাজ্যের গুচ্ছের টেন্স রয়েছে বা যত গুচ্ছের সেন্টেন্স রয়েছে, সেই সেন্টেন্সগুলোর মধ্যে আমরা তিনটে ক্যাটাগরি পাবো অলওয়েজ। নয় সেটা প্রেজেন্টে থাকবে, নয় সেটা পাস্টে থাকবে, নয় সেটা ফিউচারে থাকবে। তো আমি এটা বোঝানোর জন্য জাস্ট তোমাদের দু মিনিটের জন্য একটা গল্প বলছি। তোমাদের আমি বললাম যে একটা কলেজ কম্পিটিশন হচ্ছে এবং সেই কলেজ কম্পিটিশনে আমাদের তিনটে কলেজ জয়েন করেছে এবং সেই তিনটে কলেজের কি কি স্টুডেন্ট রয়েছে সেই স্টুডেন্টদের আইডেন্টিফাই করার জন্য আমরা তিনটে ড্রেস কোড রেখেছি। একটাকে রেখেছি রেড কোড, রেডের ড্রেস কোড, একটাকে রেখেছি ইয়েলো ড্রেস কোড এবং অন্য আরেকটাকে রেখেছি গ্রিনের ড্রেস কোড। ওকে, তো এবার পুরো কম্পিটিশনের মধ্যে যখনই আমি রেড কাউকে দেখব আমরা বুঝে যাব যে এটা কোন কলেজে, যখনই আমরা গ্রিন কাউকে দেখব আমরা বুঝে যাব এ কোন কলেজে, যখনই ইয়েলো কাউকে দেখব আমরা বুঝে যাব এটা কোন কলেজে। ঠিক একইভাবে আমরা এই ড্রেস কোডের সাহায্যে হেল্পিং ভার্বকে পড়ব। অর্থাৎ আমরা বুঝে গেছি আমাদের টেন্স রয়েছে তিন ধরনের, প্রেজেন্ট, পাস্ট, ফিউচার। তো প্রেজেন্ট টেন্সকে আমরা পড়িয়ে দিলাম রেড ড্রেস কোড, অর্থাৎ প্রেজেন্ট টেন্সের মধ্যে আমাদের হেল্পিং ভার্ব কি কি ইউজ হবে, do, does, is, am, are এবং হ্যাজ have. তো এই ধরনের যা কিছু যে কোনো সেন্টেন্সে দেখব একদম রেড ড্রেস কোড পরিয়ে দেব যে এই ধরনের ওয়ার্ডগুলো যেইখানেই থাকবে বুঝে যাব সেইটা আমার প্রেজেন্ট টেন্সেই আছে। নেক্সট আসছি পাস্ট টেন্সে। পাস্ট টেন্সে পাস্ট টেন্সকে কি ড্রেস কোড দিয়েছি? ইয়েলো ড্রেস কোড দিয়েছি। অর্থাৎ পাস্ট টেন্সে আমরা যখনই দেখব ডিড আছে, ওয়াজ ওয়্যার আছে এবং হ্যাড আছে, চোখ বুজে পাস্ট টেন্সে ক্লিক করে দেব, অর্থাৎ আমরা ইয়েলো ড্রেস কোড পরিয়ে দিয়েছি। নেক্সট আসছি ফিউচার টেন্সে। ফিউচার টেন্সকে দিয়েছি গ্রিন ড্রেস কোড, অর্থাৎ যখনই সেন্টেন্সে আমার উইল বা শ্যাল ধরনের কিছু দেখতে পাবো চোখ বুজে লিখে দেবো এটা ফিউচার টেন্স। তো এবার আসছি আমি তোমার একটা এক্সাম্পল। আমি এক্সাম্পল দিয়েছি she does not understand English, say English বোঝে না। তো এবার এই সেন্টেন্সটা দেখে তোমরা কি বলতে পারবে যে এ কোন টেন্সে আছে? টাইমটা, এই সেন্টেন্সের টাইমটা কি তুমি আমাকে বলতে পারবে যে কোন টেন্সে রয়েছে? বাংলা করতে হবে না, জাস্ট ইংলিশ সেন্টেন্সটা দেখে বোঝো।
বুঝতে পারছো? ইয়েস, বুঝতে পারছি। কি করে বুঝতে পারছি? ডাজ রয়েছে। কি বললাম? ডাজ থাকলেই সে কোন ড্রেস কোডে চলে যাবে? রেড ড্রেস কোডে, মানে প্রেজেন্ট টেন্স। দেখেই বুঝতে পারছি যে এ প্রেজেন্ট টেন্সে রয়েছে। অর্থাৎ একটু আগেই যে আমি বললাম যে এই কালামের মধ্যে রেড ড্রেস কোডের আন্ডারে যে কটা এক্সাম্পল আমি দিলাম, এরকম কাউকে দেখতে পেলেই সোজা চোখ বুজে বলে দেব এ কিসে রয়েছে, প্রেজেন্ট টেন্সে রয়েছে। এবার ভেবে দেখো, আমি তোমাদের দুটো ব্যাপারের কথা বললাম যে টেন্স পড়তে গেলে আমাদের দুটো জিনিস জানতে হবে, একটা হচ্ছে টাইম এবং সেকেন্ড হচ্ছে কি ওয়ার্ক। তোমরা আমায় জিজ্ঞেস করতে পারো যে ম্যাডাম এতক্ষণ তো আপনি টাইমটা সুন্দর বুঝিয়ে দিলেন, এবার ওয়ার্কও বোঝান, ওয়ার্ক তো বুঝতে পারছি না। ওয়ার্ক কি মানে কি, যে কাজটা হয়েছে, অর্থাৎ যে মেইন কাজটা হচ্ছে। এখানে মেইন কাজ কে করছে বা এখানে মেইন ভার্ব কে রয়েছে? মেইন ভার্ব রয়েছে আন্ডারস্ট্যান্ড, মানে বোঝা। আমি ইংলিশ বুঝি না, আন্ডারস্ট্যান্ড দিয়ে আমরা মেইন ভার্ব ধরবো। এবার মেইন ভার্বই আমাদের বলে দেবে যে কাজটা কতটা হয়েছে বা কতটা বাকি আছে, ঠিক আছে, বা কাজটা এখনো চলছে কিনা। মেইন ভার্বের তিনটে ফর্ম হয়, মন দিয়ে শোনো, ফার্স্ট ফর্ম, সেকেন্ড ফর্ম এবং থার্ড ফর্ম। এই তিনটে ফর্ম দেখেই আমরা আইডেন্টিফাই করব যে কাজটা আমার এখনো বাকি আছে, কমপ্লিট হয়ে গেছে নাকি এখনো চলছে। কি বললাম? আবার রিপিট করছি, মেইন ভার্বের তিনটে ফর্ম আছে, এই তিনটে ফর্ম দেখেই আমরা বুঝতে পারবো যে কাজটা আমার কমপ্লিট হয়ে গেছে, কাজটা বাকি আছে নাকি এখনো চলছে। কি করে বুঝবো? চলো এক্সাম্পলের সাহায্যে দেখে নিই। আমি তোমাকে এই যে তিনটে ফর্মের কথা বললাম, একটা ছোট্ট এক্সাম্পল দিয়ে বোঝাই। যেমন ধরো গো, গো মানে আমরা সবাই জানি কি যাওয়া, যখন এটা হচ্ছে গিয়ে ভার্বের ফার্স্ট ফর্ম। ভার্বের সেকেন্ড ফর্ম কি? ভার্বের সেকেন্ড ফর্ম হচ্ছে ওয়েন্ট। ভার্বের থার্ড ফর্ম কি? গন। ওকে, তো এই তিনটে ফর্ম অর্থাৎ যেগুলো আমাদের অ্যাকশন ভার্ব হয়, সেই অ্যাকশন ভার্বের তিনটেই ফর্ম হয়। তো এইগুলো অনেকেরই জানা আছে, অনেকেরই জানা নেই। যাদের জানা নেই তাদের জন্য আমি পিডিএফ এর এই পুরো চার্টটা পিডিএফ এর পিডিএফ করে আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, সেটা নিয়ে কোনো চিন্তা নেই। এখন যেটা বোঝাচ্ছে সেটা বোঝো যে কি করে বুঝবো যে কোন ভার্ব কোন কাজটাকে ইন্ডিকেট করছে। যখনই আমরা মেইন ভার্বের ফার্স্ট ফর্ম দেখতে পাবো, যে কোনো সেন্টেন্সে মেইন ভার্বের ফার্স্ট ফর্ম দেখতে পাবো, চোখ বুজে বলে দেবো সেইটা হচ্ছে গিয়ে ইনডেফিনিট, অর্থাৎ কাজটা কি ইনডেফিনিট, মানে শিওর না, বলতে পারছি না যে কাজটা কমপ্লিট হয়ে গেছে নাকি বাকি আছে নাকি চলছে। ওকে, নেক্সট আসি হচ্ছে গিয়ে মেইন ভার্বের সেকেন্ড ফর্মের সাথে, ফার্স্ট ফর্মের সাথে, সরি মেইন ভার্বের ফার্স্ট ফর্মের সাথে যখনই আইএনজি যুক্ত থাকবে, খুব ইম্পর্টেন্ট, আইএনজি যুক্ত থাকবে, কি বুঝবো? সেই কাজটা কন্টিনিউয়াস চলছে, চলছে এখনো কন্টিনিউয়াস চলছে। তাহলে যেই মুহূর্তে আমি দেখবো মেইন ভার্বের ফার্স্ট ফর্ম রয়েছে এবং আইএনজি রয়েছে, কি বুঝবো? যে কাজ আমার কন্টিনিউ হচ্ছে, চলছে। নেক্সট আসি, মেইন ভার্বের যখন থার্ড ফর্ম দেখতে পাবো, থার্ড ফর্ম দেখতে পাবো মানে এইটা গন, যেই মুহূর্তে দেখতে পাবো কি বুঝবো? যে কাজটা কমপ্লিট ভাবে ডান, পারফেক্টলি ডান, কমপ্লিট হয়ে গেছে। তো এইভাবে আমরা কাজগুলোকেও ক্যাটাগরাইজ করব। যেমন ধরো ফার্স্ট সেন্টেন্সটা এবার আমি দেখলাম যে she does not understand English. এবার তুমি ডাজ দেখে বুঝে গেছো এটা প্রেজেন্ট, বাট কাজটা কি, কাজটা কি এখনো চলছে, কমপ্লিট হয়ে গেছে না বাকি আছে? কি দেখতে পাচ্ছি? আন্ডারস্ট্যান্ড। আন্ডারস্ট্যান্ড কি? ভার্বের, মেইন ভার্বের ফার্স্ট ফর্ম। তো দেখেই বুঝে গেছি যে কাজটা ইনডেফিনিট, শিওর নয় যে সে ইংলিশ কোনোদিনও শিখতে পারেনি, নাকি তার শেখা বাকি আছে, নাকি তার শেখা চলছে। এখানে জাস্ট একটা সিম্পল স্টেটমেন্ট দেওয়া আছে, she does not understand English. এবার দেখো আমি আরেকটা এক্সাম্পলও দিয়েছি, he has gone. Has দেখতে পাচ্ছি, কোন টেন্স বলো, ঝটপট বলো টেন্স। নিশ্চয়ই তোমরা ক্যামেরার ওপার থেকে বা ফোনের ওপার থেকে বলছো ইয়েস ম্যাডাম চিনতে পেরেছি, প্রেজেন্ট টেন্স। এবং যে কাজটা হচ্ছে মেইন ভার্ব, মেইন ভার্ব দেখেও এবার আইডেন্টিফাই করে নিয়েছি কি রয়েছে, থার্ড ফর্ম রয়েছে, মেইন ভার্বের থার্ড ফর্ম রয়েছে, তার মানে এটা পারফেক্ট, অর্থাৎ he has gone, say complete ভাবে চলে গেছে, সে কমপ্লিটলি তার যাওয়াটা কমপ্লিট হয়ে গেছে, অর্থাৎ এবার আমরা বলতে পারবো এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্স। তো বলো বেসিক কনসেপ্ট ক্লিয়ার হয়েছে কিনা, এতক্ষণ অবধি সবাই সবটা বুঝতে পেরেছো কিনা? যদি